আসসালামু আলাইকুম দর্শক, নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নারিশ কোম্পানির সকল ফিডের এমআরপিটা দেখিয়ে দিচ্ছি, গরু, মাছ এবং পোলট্রির। এখানে তারিখটা দেওয়া আছে এবং পাঙ্গাস ফিনিশার ফিডটা আছে উনিশশো আটাশি টাকায় নারিশ কোম্পানির পাঙ্গাস ফিনিশার ফিড। সেই সাথে broiler starter pre starter, broiler pre starter ফিডটা কত আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তারিখগুলো দেখে নেবেন, মেয়াদ আছে কিনা সেটা দেখে নেবেন। এরপরে এমআরপিটা এখানে ছত্রিশশো বত্রিশ টাকায়, অর্থাৎ তিন হাজার ছয়শো বত্রিশ টাকায় এমআরপি আছে, সুন্দর করে দেখে নিন। এর পরবর্তীতে আমি আর একটু সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিই। বস্তাটা কিন্তু লাল রঙের থাকবে, এটা প্রি স্টার্টার। এখানে একটা স্টার্টার ফিড আছে, ওইটাও আপনাদেরকে দেখিয়ে দিব রঙটা, কারণ তিনটি আলাদা আলাদা আছে, স্টার্টার, ফ্রি স্টার্টার এবং গ্রোয়ার। এই যে এখানে নারিশ ব্রয়লার গ্রোয়ার ফিড আছে, এখানে তারিখটা দেখে নিন মেয়াদ আছে কিনা এবং কত তারিখে ভিডিওটা আপলোড করা হচ্ছে সেটা ওইখানে দেখে নিতে পারবেন। এবং এটার এমআরপিটাও সুন্দর করে আপনাদেরকে যদি আমি একটু দেখিয়ে দেই, তাহলে এইটার এমআরপিও আছে ছত্রিশশো বত্রিশ টাকায়, অর্থাৎ তিন হাজার ছয়শো বত্রিশ টাকায় এমআরপি আছে। এটা কিন্তু প্রত্যেকটা বস্তার এমআরপি গায়ে লেখা থাকে, আপনারা যে কোনো জায়গায় দেখে নিতে পারবেন। যেহেতু দাম বাড়ার গুঞ্জন উঠেছে, দাম বাড়লে যাতে কম দামে কিনা মালটি বেশি দামে বিক্রি না করতে পারে, এজন্য এমআরপিটা আগেই দেখিয়ে দিচ্ছি। নারিশ ব্রয়লার স্টার্টার ফিড, এই যে আমি বলছিলাম ব্রয়লার স্টার্টার ফিড আছে, এটা এখানে তারিখটা দেখুন উনিশ তিন দুই হাজার চব্বিশ এবং এমআরপি এটারও ছত্রিশশো বত্রিশ টাকায়। অনেক অসাধু ব্যবসায়িকরা আছে, বলবে দাম বেড়ে গেছে, পুরাতন মালগুলোই আপনার কাছে বেশি দামে বিক্রি করবে, এজন্য এটা যাতে না করতে পারে এজন্য আমি সব বস্তার এমআরপিগুলো আপনাদেরকে আগে দেখিয়ে রাখছি যে পুরাতন দাম কত। এটা নারিশ পাঙ্গাস গ্রোয়ার ফিড, নারিশ পাঙ্গাস গ্রোয়ার ফিড, এটা তারিখটা এখানে দেওয়া আছে, সুন্দর করে আপনারা দেখে নেবেন। সেই সাথে এখানে এমআরপিটা দেখে নেবেন উনিশশো তেরো টাকায়। যে কোনো ফিড কিনলে প্রথমে তারিখটা দেখবেন কবে কিনা আছে। এরপরে Nourish cattle feed, Nourish cattle feed এটার উনিশ তারিখে কিনা আছে এবং এটার দাম কত আছে সেটা আপনাদেরকে সুন্দর করে আমি দেখিয়ে দিই, চোদ্দোশো পঁচিশ টাকা, চোদ্দোশো পঁচিশ টাকায় এমআরপি আছে। এখানে সুন্দরভাবে বস্তার গায়ে লেখা থাকবে, আপনারা দেখে নেবেন। এর পরবর্তীতে যেটা আছে এটা হাঁসের খাদ্য ডাক লেয়ার ফিড, যেটা হাঁসের ডিম পাড়ার হাঁসেরকে খাওয়ানো হয়, এই যে লেখা আছে ডাক লেয়ার লেয়ার ফিড, এটা পঞ্চাশ কেজির একটা বস্তা এবং এটার এমআরপিটা কত আছে আপনাদেরকে দেখিয়ে দিই। সর্বপ্রথম আমি তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দশ তারিখ মার্চ মাসের এসেছে। সেই সাথে এইখানে এমআরপিটা পড়েছে এটার তিন হাজার আটাশি টাকায়। এইগুলা কিন্তু এমআরপি, আপনারা পাইকারিতে কিনলে ডিলাররা হয়তো আপনাদেরকে আরও কিছু ছাড় দিবে। আপনারা যখন নগদে কিনবেন, নগদে, বাকিতে কিনলে কোনো ছাড় পাবেন না, নগদে কিনলে ওনাদেরকে বললে কিছুটা আপনাদেরকে ছাড় দিবে। এইখানে ভাসমান ফিড আছে কমন নার্সারি পাউডার, এটা কমন নার্সারি পাউডার এবং এটা দশ কেজির একটা বস্তা। এটার এমআরপিটা যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে তারিখগুলো আগে সুন্দর করে দেখে নিন। বারো মার্চে এসেছে এবং এটার এমআরপি আছে এক হাজার ছিয়াশি টাকায়, এক হাজার ছিয়াশি টাকায়। এর পরবর্তীতে এইখানে আরেকটা আছে, এটা নারিশ ফিড, এইখানে নারিশ বাসমান, এটা তলে এমআরপিটা পড়ে গেছে, যার ফলে আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এটা পিছন সাইড দিয়ে এমআরপিটা দেওয়া হয়েছে। এর পরবর্তীতে যেটা আছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটার কিন্তু কোনো সাইড দিয়ে এমআরপিটা পাওয়া যাচ্ছে না, পিছনে আছে। এরপরে এইখানে দেখুন, এইখানে আরেকটা নারিশ কোম্পানির, এটা হলো নার্সারি ফিড, অনেকেই নার্সারি নামেই পরিচিত। এটা নারিশ ফ্ল্যাটিং ক্যাটফিশ, তবে নার্সারি নামে বেশি পরিচিত, এবং জিরো ফোর খাদ্যটা, এবং এটার এমআরপি হচ্ছে ষোলোশো তেষট্টি টাকায়। জিরো ফোর নামেও কিন্তু অনেকে এটা পরিচালিত বা চিনে থাকেন। এখানে লেখা আছে, বাংলায়ও লেখা আছে, ইংলিশেও লেখা আছে। সেই সাথে এখানে ভাসমান ফিড কমন নার্সারি পাউডার আছে আরেকটা দশ কেজির বস্তা। এটার এমআরপিটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা দশ কেজির পাউডার, দশ কেজির পাউডার এটা। এটার এমআরপি এখানে আগে তারিখগুলো দেখে নিন এবং এমআরপিটা সুন্দর করে আপনাদেরকে যদি আমি একটু দেখিয়ে দিই তাহলে এক হাজার ছিয়াশি টাকায় আছে, এক হাজার ছিয়াশি টাকায়। এইখানে কিন্তু নারিশ কোম্পানির মাছ, গরু এবং ব্রয়লার মুরগি সহ অন্যান্য হাঁসের খাদ্য সহ দাম দেখিয়ে দিচ্ছি। নারিশ ভাসমান ফিড নার্সারি টু, এটা নার্সারি টু, এবং এটার এমআরপিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তারিখটা দেখিয়ে দিলাম, এরপরে এমআরপিটা দেখিয়ে দিচ্ছি। এইখানে তেইশশো বিরাশি টাকা এমআরপি আছে, হয়তোবা লাইটটার কারণে খুব একটা বোঝা যাচ্ছে না, আমি আবার বলে দিচ্ছি, আপনারা এই প্যাকেটের গায়ে কিন্তু বস্তাটি দেখতে পারবেন। নারিশ ক্যাটল ফিড ইকোনমি, যেটা মাংসের জন্য, এবং ইকোনমি এই নারিশ কোম্পানির মধ্যে গরুর খাদ্যটার দামটা একটু কম। এটা এটার এমআরপিটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এগারোশো তিপ্পান্ন টাকায়। আবার সেম টু সেম আর একটা মাল আছে, সেটা নারিশ ক্যাটেল ফিড, ওইটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে এসেছি। এখন এটা একটা দুধের জন্য, এটাও ইকোনমি, একটু কম দামি ওইটার তুলনায়। তো এখানে লেখাই থাকবে ইকোনমি, আর যদি আপনার এই দামিটা কিনতে চান তাহলে ইকোনমি লেখা থাকবে না। এটার এমআরপিটা আমি আগে তারিখটা আপনাদেরকে দেখিয়ে দিই, সতেরো তারিখ এসেছে। সেই সাথে এটার এমআরপিটা পড়েছে কত টাকা দেখুন, এগারোশো আঠারো টাকায়, এক হাজার একশো আঠারো টাকায় এমআরপি পড়েছে। সেই সাথে এই যে আমি আপনাদেরকে বলেছিলাম যে Nourish cattle cattle feed economy না থাকলে কিন্তু দামটা একটু বাড়তি থাকে, এটার গুণমানও একটু ভালো। এইখানে আরেকটা দেখুন, ভাসমান মিশ্র কার্প স্টার্টার ফিড আছে, এটার এমআরপিটা কত আপনাদেরকে যদি আমি একটু দেখিয়ে দিই। এটা বাংলায় লেখা আছে, ইংলিশও লেখা আছে। সেই সাথে এটার বস্তাটার এমআরপিটা একটু ভিতরে পড়ে গেছে, এরপরও আমি আপনাদেরকে একটু টান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটার তারিখটা আগে দেখে নিন, যদিও উল্টা হয়েছে ভিডিওটা, এরপরেও আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন, কেননা একটু কষ্টদায়ক। এটা ষোলোশো নব্বই টাকায় এমআরপি আছে, অনলি ওয়ান ষোলোশো নব্বই টাকায় এমআরপি আছে। এই ছিল এখনকার মতো নেত্রকোনা শখের খামারের ফিডের আলোচনা।